দুর্ঘটনা এড়ানোর উদ্দেশ্যে রাস্তায় বাম্পার বসানো হয়, কিন্তু সেই বাম্পারে যদি দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায় তাহলে প্রশ্ন ওঠে, এই ব্যবস্থার অর্থ কি?
এই বাম্পারে কোনো সিগন্যাল দেওয়া হয়নি বা কোনো সাদা কালি দিয়ে কোনো দাগও দেওয়া হয়নি, যার কারণে নিত্য প্রয়োজনীয় একটা অ্যাক্সিডেন্ট এখানে কম বেশি ঘটেই যাচ্ছে।
শুনতে অবাক লাগলেও এটাই এখন বাস্তব চিত্র। পারিজাতনগর বাজার সংলগ্ন এলাকায় রয়েছে কালো পিচের বাম্পার, কিন্তু তাতে নেই কোনো সাদা দাগ বা চিহ্ন। এমনকি জেব্রা ক্রসিং এর বোর্ড থাকলেও রাস্তায় নেই জেব্রা ক্রসিং এর কোনো দাগ। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এর সঙ্গে দুর্ঘটনার সম্পর্ক কোথায়?
সে এত স্পিডে আসছে দূর থেকে বুঝতে পারছে না, কালো রাস্তায় কালো পিচ, তো কোনো দাগ নেই, তো সে ফুল গতিতে আসতে গিয়ে এখানে তার ট্র্যাক্টরটা ভেঙে পড়ে।
বাস্তবতা হলো, কালো পিচের বাম্পার দূর থেকে স্পষ্টভাবে দেখা যায় না। দ্রুত গতিতে চলা কোনো গাড়ি বাম্পারটি আগে ভাগে বুঝতে না পারলে আচমকায় ব্রেক করতে গিয়ে দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যায়। এই ধরনের ঘটনা কম বেশি আগেও ঘটেছে, যদিও এখনো পর্যন্ত বড়সড় কোনো দুর্ঘটনার খবর মেলেনি। আজ সকালে মেমারি থানার অন্তর্গত পারিজাতনগর বাজার সংলগ্ন এলাকায় একটি বালি বোঝাই ট্রাক্টর মেমারির দিকে যাওয়ার সময় দূর থেকে বাম্পার দেখতে না পেয়ে হঠাৎ ব্রেক কষে। এর ফলে গাড়ির যন্ত্রাংশ ভেঙে যায় এবং ট্রাক্টরটি রাস্তার মাঝে দাঁড়িয়ে পড়ে। পরে খবর দেওয়া হলে মেমারি থানার পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায়।
বাম্পার করা হয়েছে, মানে নতুন করে করা হয়েছে এই বাম্পারটা। আগে বাম্পার ছিল এখানে, কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী আসার কারণে বাম্পারটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। তারপর নতুন করে যে বাম্পারটা দেওয়া হয়েছে, এই বাম্পারে কোনো সিগন্যাল দেওয়া হয়নি বা কোনো সাদা কালি দিয়ে কোনো দাগও দেওয়া হয়নি, যার কারণে নিত্য প্রয়োজনীয় একটা অ্যাক্সিডেন্ট এখানে কম বেশি ঘটেই যাচ্ছে। অন্তত তেমন কিছু এখনও দুর্ঘটনা ঘটেনি। তারপরে দেখা যাচ্ছে যে এই কাজে সকালবেলায় একটা ট্রাক্টর এখান দিয়ে যেতে গিয়ে সে বুঝতে এত স্পিডে আসছে দূর থেকে বুঝতে পারছে না, কালো রাস্তায় কালো পিচ, তো কোনো দাগ নেই, তো সে ফুল গতিতে আসতে গিয়ে এখানে তার ট্র্যাক্টরটা ভেঙে পড়ে। কালো পিচের বাম্পার বলতে রানিংয়ে যখন গাড়ি আসছে কিছুই বুঝতে পারা যাচ্ছে না বা কিছুই দেখা যাচ্ছে না, হঠাৎ সামনে এসে বাম্পার দেখছে, সেই সময় অনেক বোঝা যাচ্ছে না, কোনো সিগন্যাল নেই, পিডব্লিউডি কোনো সিগন্যাল দেয়নি বা কোনো এখানে দাগও দেয়নি, যেটা দেখে অন্তত মানুষ ড্রাইভাররা বুঝতে পারবে যে দাগ আছে বা গাড়িটা স্লো আসবে, সেরকম কোনো মেনশন করা নেই, যার কারণে দিনের বেলা তো অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং রাতের বেলা আরও আরও বেশি হচ্ছে অ্যাক্সিডেন্ট।
মানে অর্থাৎ দূর থেকে বাম্পার বোঝা যাচ্ছে না। জেব্রা ক্রসিংয়ের বোর্ড রয়েছে, জেব্রা ক্রসিং নেই কেন?
নেই কেন এটা আমরা কী করে বলবো? এটা পিডব্লিউডি দেখছে না কেন? প্রশাসনের নজর এখনো নজর দেয়নি। আগামী দিনে ওটা বড় অ্যাক্সিডেন্ট হবে তখন প্রশাসনের নজর দেবে, তার আগে হয়তো প্রশাসনের নজর এখানে পড়ছে না।
গাফিলতি কার বলে মনে হচ্ছে?
আমরা তো পিডব্লিউডি গাফিলতি আছে, একদম সরাসরি আমরা বলবো পিডব্লিউডি যে বাম্পারটা করে গেছে সেখানে কোনো নিশানা করে যায়নি, কোনো একটা চিহ্ন দিয়ে যায়নি, বা একটা সাদা যেগুলো অন্য অন্য জায়গায় আমরা দেখি যেখানে বাম্পার আছে সাদা অন্তত মেনশন করে দেয় যে আগে বাম্পার আছে, সেরকম একটা চিহ্ন এখানে নিশ্চিত করে দিক, অন্তত এই অ্যাক্সিডেন্ট থেকে মানুষ একটু মুক্তি পাবে।
কী চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এটা অন্তত যত তাড়াতাড়ি সম্ভব এটাকে মেন এবার সাদা দাগ দিয়ে মেনশন করা হোক বা এখানে একটা বোর্ড লাগানো হোক সামনে যে আগে বাম্পার আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানস কুমার মণ্ডল, আমি স্থায়ী বাসিন্দা।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাম্পার থাকলেও তাতে কোনো দাগ না থাকায় বারংবার দুর্ঘটনা ঘটছে। এর আগেও এলএনটি সংলগ্ন এলাকায় ঠিক একই কারণে একটি পিকআপ ভ্যান দুর্ঘটনার কবলে পড়েছিল। আর সেই একই কারণে দুর্ঘটনার শিকার হলো একটি ট্রাক্টর। দুটি ঘটনাতেই মূল সমস্যা কালো পিচের বাম্পার। এখন প্রশ্ন একটাই, রাস্তা যেহেতু পিডাব্লিউডির অধীনে, তাহলে কেন এখনো কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না? বাম্পার বসালে কি দায়িত্ব শেষ? জেব্রা ক্রসিং এর বোর্ড থাকলে রাস্তায় জেব্রা ক্রসিং আঁকা হবে না কেন? বড়সড় কোনো দুর্ঘটনা না ঘটলে কি প্রশাসনের টনক নড়বে না? এই সমস্ত প্রশ্নের উত্তরে অপেক্ষায় পারিজাতনগরবাসী।